পাক রব্বুল আলামিন বান্দাকে এই পশু পাখি সবগুলো থেকে, সমস্ত সৃষ্টি থেকে এই জ্ঞান দিয়ে সমস্ত পশু কি করেছেন? আলাদা করে দিয়েছেন। সমস্ত পশু পাখি তারা বোঝে, কিন্তু মানুষ
মন্দ যাচাই করতে পারে, ঠিক সেভাবে বুঝতে পারে না। কথা বুঝলাম আমার? কথা বুঝে আসছে? অপরদিকে দেখেন ফেরেশতা, তাদের ভিতরে ভালো মন্দের গুণ আছে, তারা কখনোই খারাপ কোনো কাজ করেই না, আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানি করেই না, বরং সর্বদাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকে। আল্লাহ তাআলা এমন এমন ফেরেশতা রাখছেন যারা এই যে আদিম, এই যে শুরু থেকে, তার সৃষ্টি শুরু থেকে রুকু অবস্থায় রয়েছে, এখনও সে রুকু অবস্থায় আছে, কিয়ামত অবধি সে রুকু অবস্থায় থাকবে। আল্লাহ এমন ফেরেশতা রাখছেন যারা ওই শুরু থেকে সিজদা অবস্থায় আছে, এখনও সিজদা অবস্থায় আছে, কিয়ামত অবধি সে সিজদা অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ইবাদতরত অবস্থায় সৃষ্টি করে রেখেছেন। তারা সর্বদা ইবাদত করতেই থাকে, করতেই থাকে। তাদের ভিতরে কি আছে? একটা ভালো কিছু করার গুণ আছে। এমনকি তারা বোঝে যে এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ, কিন্তু তারা কোনো খারাপ কাজ করতে পারে না, খারাপ কাজ করতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে এই খারাপ কাজ করার কোনো চাহিদাই দেন নাই। পক্ষান্তরে পশু পাখি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ভিতরে খারাপ কাজ করার চাহিদা দিয়ে দিয়ে রাখছেন, কিন্তু আকল দেন নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এই দুইটাই দিয়ে রাখছেন, আকলও দিয়ে রাখছেন, খারাপ কাজ করার ক্ষমতাও দিয়ে রাখছেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাকে আকল দিয়ে রাখছি, তুমি এই আকল অনুসারে তোমাকে তোমার জীবনটা পরিচালনা করো। তুমি বোঝো তোমাকে এই যে এই রাস্তাটা খারাপ ভালো রাস্তা, আর তুমি এটা বুঝো এই রাস্তাটা খারাপ রাস্তা, তুমি বোঝো, তুমি এটা বুঝে বুঝে তোমার জীবনটা পরিচালিত করো। এখন তুমি যদি বুঝেও এই বাম দিকের রাস্তায় যাও, জাহান্নামের রাস্তায় যাও, তাহলে তুমি ওই যে আশরাফুল মাখলুকাত আছে তার থেকে তুমি পড়ে গেলাম, সেই লিস্ট থেকে তুমি পড়ে গেলাম। পক্ষান্তরে তুমি যদি বুঝে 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 বুঝে, ঠিক আছে, নিজেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সেই বিধান অনুসারে নিজেকে পরিচালিত করতে পারো, তাহলে তুমি জান্নাত পেয়ে গেলাম। এই যে এই দৃষ্টিকোণ থেকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ফেরেশতা এবং অন্য সমস্ত পশু পাখির থেকে এটা শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছেন, আফজালিয়াত দান করেছেন। এখন বান্দা যখন গুনাহ করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? বান্দা যখন গুনাহ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সূরা হাদীদের মাঝে বলতেছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আরে এই মুমিন বান্দা, তোমার কি এখনো সময় হয় নাই আল্লাহর জন্য নিজেদের হৃদয়টাকে একটু বিগলিত করবা? নিজের হৃদয়টাকে একটু বিগলিত করবা, তোমার কি এখনো সেই সময় হয় নাই? তুমি কোথায় মত্ত আছো এই বান্দা? তুমি ইউটিউব চালাও, ফেসবুক চালাও, টুইটার চালাও, এই সব কিছু চালাইতেছো, তোমার সময় হইতেছে, কিন্তু তোমার যে মালিক আছে, তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, সে মালিকের দরবারে তুমি দিনে কয়বার গিয়ে মাথাটাকে নোয়াইলা? ওই যে মালিকের এক বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এইভাবে বলে বলে আজান দিয়ে দিয়ে তোমাকে নামাজের জন্য ডাকতেছে, তুমি কয়বার নামাজে গেলা? আমি যে তোমার জন্য কোরআন পাঠায় দিলাম, সে কোরআন অনুসারে তোমার জীবনটাকে গঠন করবা, তুমি এটা কখন করলা, কিভাবে করলা? অথচ তোমাকে দেখি তুমি সময় নষ্ট করতেছো, খেলাধুলায় মগ্ন আছো, বিনোদনে মগ্ন আছো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই কথাগুলো বলেন আর বলেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই বান্দা, এই বান্দা, তোমাকে কোন জিনিসটা তোমার এই কারিম রব থেকে দূরে দূরে ঠেলে রাখলো? তোমাকে কোন জিনিসটা তোমার এই কারিম রবের ব্যাপারে ধোকায় ফেলে রাখলো? ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, অথচ যেই এই স্রষ্টা, এই কারিম রব তোমাকে না চাইতে কত কিছু দিয়ে রাখছেন। কি দিচ্ছেন আমাকে? আমার রব আমাকে না চাইতে, আমি আমার রবের কাছে কি চাইছি আর আমার রব আমাকে কি দিয়ে দিচ্ছেন? আরে বান্দা, তুমি কি চাইবা? তোমাকে চাওয়ার আগে তো আল্লাহ তোমাকে সব দিয়ে রাখছেন। তোমার এত সুন্দর একটা নাক আল্লাহ তাআলা দিচ্ছেন, এত সুন্দর একটা কান আল্লাহ তাআলা দিচ্ছেন, এত সুন্দর চোখ দান করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যার চোখ নাই, যে কানে শোনে না, যে কথা বলতে পারে না, সে বোঝে এই মুখের, এই জবানের কত মূল্য। যে চোখে দেখে না সে বুঝে এই চোখের কত মূল্য, যে কানে শুনে না সে বুঝে এই কানের কত মূল্য। যারা এই বাক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, তাদেরকে জিজ্ঞাসা করে দেখো বান্দা যে এদের কি অবস্থা। অথচ আমি তোমাকে না চাই তোমাকে এটা দিয়ে রাখছি, তোমাকে সুস্থ অবস্থায় বানায় পাঠাইছি আমি। আমার এই দুনিয়াতে আমার অনেক বান্দা এমন আছে যারা অসুস্থ, যারা ঠিকমতো হাঁটতে পারে না, আমি এদেরকে জন্মগতভাবে এদেরকে আমি অসুস্থ বানায় পাঠাইছি, কিন্তু তোমাকে আমি দয়া করে দুটা সুন্দর পা দিয়ে রাখছি যাতে তুমি চলতে পারো, তোমাকে দুটো সুন্দর হাত দিয়ে রাখছি যাতে তুমি কাজ করতে পারো। কিন্তু বান্দা, তো তুমি আমার এই নিয়ামতের শুকুর কোথায় করলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাকে মানে খুব আবেগ নিয়ে, আবেগ নিয়ে বলেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম। খুব আবেগ নিয়ে কথাগুলো বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা, তুমি কিভাবে আমার নাফরমানিতে লিপ্ত হইলা? আহারে বান্দা, বান্দা তো গুনাহ করে, দরজা জানালা লাগাইয়া গুনাহ করে, মনে করে কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না। আহা আহ, বান্দা মনে করে দুনিয়ার কেউ দেখে না, দরজা জানালা তো বন্ধ, কিন্তু আল্লাহ পাক বলেন কি, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এই বান্দা, এই বান্দা, তুমি কি মনে করো আমি দেখি না? হ্যাঁ, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তুমি কি মনে করতেছো আমি দেখি না? আমি তো সব দেখি। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তোমার চোখের খেয়ানত আমি দেখি, তোমার অন্তরের ভিতরে তুমি কোন খেয়ানতটা লুকায় রাখছো আমি তো সেটাও দেখতেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসবির লিহুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম। আল্লাহ বলতেছেন, বান্দা তুমি গুনাহ কইরো না, তুমি আমার চোখের বাহিরে না। অথচ দেখেন আমাদের অবস্থাটা দেখেন, দুনিয়াতে যখন কোথাও আমরা সিসিটিভি দেখি, সিসি ক্যামেরা দেখি, সেই সিসি ক্যামেরা দেখে আমরা নিজেকে এই অপরাধ থেকে দূরে রাখি, অপরাধ করতে ভয় পাই। আই রে, আমি যদি এখানে একটা অপরাধ করে ফেলাই, একটা লোকের থাপ্পড় দেই, একটা লোকের লাথি মারি, ঘুষি মারি, এই যে সিসিটিভি রেকর্ড করতেছে, সে মালিকের কাছে বলে দিবে যে এই লোকটা ঘুষি মারছে, লাথি মারছে, এই লোকটা খুন করছে, সে জানায় দিবে। কিন্তু অথচ মালিক যে তোমাকে সর্বদাই দেখতেছেন, মালিক যে তোমাকে সর্বদাই দেখতেছেন, সেই ভয় কোথায়? আল্লাহর ভয় কোথায়? অথচ আল্লাহকে তো সবচেয়ে ভয় করা দরকার। আল্লাহু আহাক্কু আন তাখশা, আল্লাহই তো সেই সত্তা যাকে সবচেয়ে বেশি ভয় করা উপযুক্ত যিনি, এছাড়া তো আর কেউ নাই। দুনিয়ার কোনো কিছুই তো এমন না যাকে খুব ভয় করতে হবে, একমাত্র আল্লাহই তো আছেন যাকে খুব ভয় করা লাগে। যদি কোনো বান্দা আল্লাহকে ভয় করে নিজের জীবনটাকে কোরআন অনুসারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুসারে পরিচালনা করতে পারে, সে সফল কাম, সে সফল কাম। আল্লাহ, বান্দা গুনাহ করতেছে, অথচ বান্দার জন্য কি আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন সে কিয়ামত দিবসে রেখে দিয়েছেন, সে জানেও না। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি তো আমার চোখের সামনে আছো, ফাইন্নাকা বিআয়ুনিনা, শুধু কি তোমার চোখের সামনে? আমি তো তোমার বডির ভিতরেই আমি আমার গুপ্তচর ফিট করে রাখছি, গুপ্তচর ফিট করে রাখছি। কি মনে করেন আমার বডির ভিতরে গুপ্তচর আছে? কেমন?
মনে করেন কি, এই যে আমি এত কিছু করতেছি, আমি এত এত টাকা কামাই কেন? আমার এই শারীরিক একটু শান্তির জন্য, আরামের জন্য দুনিয়াতে এত এত টাকা কামাই। কিসের জন্য? এই হাতের জন্য, এই পায়ের জন্য, এই চামড়ার জন্য, এই নাকের জন্য, এই কানের জন্য, চোখের জন্য। এগুলোর জন্যই তো আমি এত এত কামাই করতেছি, যাতে করে একটু শান্তিতে আমি জীবনটা যাপন করতে পারি। অথচ এগুলোই আল্লাহ তাআলার দরবারে আমার বিরুদ্ধে সাক্ষী দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, আমি তো তোমাকে বলছিলাম শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, গুনাহ করো না, সে তোমাকে একদম ধ্বংসের অতলে ঠেলে দেবে। এটা বলবেন আর বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকের দিনে যারা যারা পাপিষ্ঠ আছো তারা একদিক হয়ে যাও, আর যারা নেককার আছে তারা একদিক হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাদেরকে বলবেন। যখন বান্দা দেখবে সে পাপিষ্ঠদের কাতারে এমনি এমনি চলে যেতেছে, এমনি এমনি চলে যেতেছে, তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তো গুনাহ করি নাই, আমি তো গুনাহ করি নাই। এই তখনই আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলবেন, আমি জানি তুমি অস্বীকার করবা, তুমি গুনাহ করো নাই, এই কথা বলবা, সেজন্যই আজকে আমি তোমার মুখের ভিতরে কুলু বেটে দেব, তুমি কথা বলতে পারবা না। আজকে তোমার হাত কথা বলবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আজকে তোমার পা কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তুমি যা করলা, তুমি যেই অপরাধগুলো করলা, আজকে তোমার হাত পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। শুধু কি হাত পায়ে সাক্ষী দেবে? সূরা হামিম সাজদার মধ্যে আছে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিয়ামত দিবসে এই কান সাক্ষী দেবে। শাহিদা আলাইহিম সামউহুম, এই কান আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে। ওয়া আবসারুহুম, এই চোখ সাক্ষী দেবে। ওয়া জুলুদুহুম, এই যে এই চামড়া, এই হাতের চামড়া, এই যে শরীরের চামড়া, এটাও আল্লাহ তাআলার বিরুদ্ধে সাক্ষী দিবে। এখন তো বান্দা বলতে পারে, হাই, চোখ সাক্ষী দিল, কান সাক্ষী দিল, বুঝলাম এদের দ্বারা আমি গুনাহ করছি, কিন্তু চামড়া দ্বারা আমি কি করলাম? এই চামড়াও আমার বিরুদ্ধে সাক্ষী দিল। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তখন বান্দা এই চামড়াকে বলবে, হাই চামড়া, তুমিও আমার বিরুদ্ধে সাক্ষী দিলা। আহা, তখন চামড়ার জবাব কি থাকবে দেখেন, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। চামড়া বলবে, যে আল্লাহ তোমাকে ওই দুনিয়াতে কথা বলার যোগ্যতা দিয়েছিলেন, সে আল্লাহ আজকে আমাকেও কথা বলার যোগ্যতা দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিতে বলছেন। তুমি কোন কোন অপরাধগুলো করছো সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি যেন তোমার আল্লাহর কাছে বলি। এই আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই পাঁচটা অঙ্গই পায়ে গেলাম আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। পাঁচটা অঙ্গই আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, চামড়া সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। বাকি আছে আরো দুইটা। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে এই জবান, এই জবান, এই জবানটাও আল্লাহর কাছে সাক্ষী দিবে। বলবে, আল্লাহ, এই যে আমারে যে আপনি এত সুন্দর নিয়ামত বানাইয়া তারে দিছিলেন, জবান নামক একটা নিয়ামত আমাকে তারে দিছিলেন, সে এই জবান নামক নিয়ামত দিয়া সে অন্যকে গালিগালাজ করছে, সে অন্যকে বকা দিয়েছে, অন্যের বিরুদ্ধে কুৎসা রটাইছে, অন্যের বিরুদ্ধে চগলখড়ি করছে, অন্যের বিরুদ্ধে গীবত করছে। আল্লাহ তাআলার কাছে এই জবান এইভাবে এইভাবে বলবে, আল্লাহ, সে এইগুলা করছে, এইগুলা করছে। আহা, গীবত, গীবতের শাস্তি তো কত কঠিন, কত মারাত্মক শাস্তি। আল্লাহ তাআলা একটা ছোট্ট একটা উপমা আল্লাহ তাআলা কোরআন কারিমে বলতেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, বান্দা, তুমি অপর ভাইয়ের গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তুমি কি পছন্দ করো গোশত খাইতা? সবাই বলবে, হ্যাঁ, অবশ্যই পছন্দ করি। আরে, কিসের গোশত খাইতে পছন্দ করো? তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? কেউ কি পছন্দ করে তার মরা ভাইয়ের গোশত খাইতে? অথচ গীবত করতে এটাই, গীবত করা মানেই তার মৃত ভাইয়ের গোশত খাওয়া। ফাকারিহতুমু, তোমরা তো অপছন্দ করোই, তাহলে কেন করো এই গীবত? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এগুলো থেকে বাঁচা থাকো, কখনো গীবত করো না। আল্লাহ তাআলা বলতেছেন, এই গীবতের ব্যাপারে এই জবান আল্লাহর কাছে সাক্ষী দিবে, বলবে, সে আমার দ্বারা সে ওই অন্য বান্দাকে গীবত করছে।
এই হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ এ আমাকে দিয়া ও আরেকজনকে মারছে। হাত আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি তো আমাকে দিচ্ছেন ভালো কাজ করার জন্য, অথচ সে আমাকে দিয়ে সে মন্দ কাজ করছে, আমাকে অপব্যবহার করছে, সে আমাকে সঠিক খাতে ব্যয় করে ব্যবহার করে নাই। পা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আপনি আমাকে দিয়েছেন, এই আমাকে দিয়ে যেন সে নেক কাজে অগ্রসর হইতে পারে, অথচ আপনার এই বান্দা আমাকে দিয়ে সে নেক কাজে অগ্রসর হয় নাই, বদ কাজে অগ্রসর হয়েছে, গুনাহের দিকে সে অগ্রসর হয়েছে। আল্লাহ তাআলার কাছে এইভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। শুধু কি তাই? আল্লাহ তাআলার চারটা সাক্ষী আমাদের পেছনে লাগিয়ে আছে। এটা তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে থেকে, অঙ্গ প্রত্যঙ্গ ছাড়াও আল্লাহ তাআলার চারটা সাক্ষী আছে এমন, যারা আমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা আবার সাক্ষী দিবে। কেমন কি এমন সাক্ষী আছে? আল্লাহ তাআলা সূরা ইনফিতারের মাঝে বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তোমার রক্ষণাবেক্ষণের জন্য আমি তোমার পিছনে কয়েকটা করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছিলাম। তুমি এই ফেরেশতাদের মাধ্যমে নিজেকে এসে অনেকটা রক্ষণাবেক্ষণ করতে পারো। কীভাবে রক্ষণাবেক্ষণ করতে পারো? এই দেখেন, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা উপর থেকে ডাল পড়লো মাথার উপরে, একটুর জন্য মাথার উপরে পড়ে নাই, অথচ দেখতে মনে হচ্ছে মাথার উপরে পড়তেছে, এই এক সাইড দিয়ে পড়ে গেল অথবা এই সাইড দিয়ে পড়ে গেল, বা এই যে হঠাৎ করে একটা লোহা এইভাবে আসতো, চোখের বরাবর আসতেছে, একটুর জন্য চোখে লাগলো না, এই পাশ দিয়ে চলে গেল। কীভাবে এমনটা হইলো? এই যে ওয়াইন্না আলাইকুম লাহাফিজিন, আল্লাহ যে ফেরেশতা বান্দার জন্য নিযুক্ত করে দিয়েছেন, এই ফেরেশতাগুলো আস্তে করে সরায় দেয়। এইভাবে আল্লাহর ফেরেশতাগুলো বান্দাকে রক্ষণাবেক্ষণ করে। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে এই যে আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, তারা লিখতেছে, তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সে জমিনটা সাক্ষী দিবে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা। হায়, জমিনও আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে। কোথায় যাব, কই গিয়ে গুনাহ করব? হ্যাঁ, কোথাও গুনাহ করার জায়গা নাই, সব আল্লাহর দৃষ্টিসীমার ভিতরে। অথচ আমাদের হালত এমন, একটুও খেয়াল নাই আল্লাহ যে আমাকে দেখতেছেন। ওয়াসবির লিহুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা। আল্লাহর বিধানগুলো পালন করার ক্ষেত্রে একটু ধৈর্য ধরে ধরে করেন না। আপনি তো আল্লাহর চোখের ভিতরে আছেন, আল্লাহর দৃষ্টিসীমার বাহিরে তো না, কেন গুনাহ করতেছেন? কিয়ামত দিবসে আল্লাহ তাআলা এই আমলনামা এইভাবে দাঁড় করাবেন, দাঁড় করে দেবেন, বলবেন, এই যে দেখো বান্দা, তোমার আমলনামা, তুমি গুনাহ করছো, এই যে দেখো এই তোমার গুনার আমল, তোমার এই গুনার আমল। তখন বান্দা আফসোস করে করে বলবে, ইয়া লাইতানি মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আফসোস করে করে বলবে, হায়, এটা কেমন আমলনামা, এটা দিয়ে আমার ছোট বড় কোনো গুনাই ছাড়ে নাই, সব লিপিবদ্ধ করে রাখছে, সব লিপিবদ্ধ করে রাখছে, একটাও ছাড়ে নাই। বান্দা সেদিন আফসোস করে করে বলবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন কি, এই বান্দা, এই আমার এই বান্দাটাকে ধর, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এরে ধর, এর।